কিন্তু এর স্বাদে মিষ্টি। আর কিন্তু আর তুমি খোঁজো কালো হিম মোটা, কালো হিম মোটা।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখেন আমাদের বাগান থেকে আম পড়া হচ্ছে। এই গাছগুলো অনেক বড়। এটা হলো কালো হিমসাগর, গাছগুলো অনেক উঁচুতে আছে। দেখেন আঙ্কেলের টাকা আছে, এগুলো পড়া হয়ে গেছে। দেখেন এটা গাছ পাকা, দেখেন এগুলো একেবারে পরিপক্ক আম। আমরা এগুলো কালেকশন করে আপনাদের কাছে দিয়ে দিই। এই দেখেন এটা একেবারে চলে আসছে, গাছ পাকাই বলা যায় এরকম আম। এই দেখেন কালার চলে আসছে।
গাছ পাকা, গাছ নেমে গেছে, বুঝছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওইটা একটু কাঁচা আছে, চলে আসবে।
গাছ নেমে গেছে,
আমি আরো লেবার
সব গাছ নেমে গেছে।
হ্যাঁ, ওইটা পুরাটাই পেকে গেছে।
এটা তো পুরাই পাকা, সব পাকা, সব পাকি গেছে।
হ্যাঁ, এটা একেবারে নরম হয়ে গেছে।
তোমার আরো লেবার দেখতাম,
এটা চেহারা
এটা চেহারাটা অনেক সুন্দর। হ্যাঁ,
বুঝলে
ভাই।
তাহলে আমি লেবার দেখতাম। কালো হিম সবসময় সাইজ তুমি এই এরকম হয়, কালো হিমের সাইজ বেশি ভাগ, কিন্তু এগুলো
ভাই কালকে রাত্রে আপনার কাছ থেকে এসে
এইটা হ্যাঁ, স্বাদ বেশি প্রচুর।
স্বাদে খুব মিষ্টি, এগুলো প্রচন্ড স্বাদ।
জি,
এগুলা আপনার কালো হিম অরিজিনাল হইলেও ছোট,
এগুলা কি এর থেকে বেশি বড় হয় না?
কালো হিম বড় হয় না ভাই।
আচ্ছা, এইটা বেশি হবে না?
কালো হিম বড় হবে না, এইরকম
এইটা
এইটা এরকম।
এইরকম বাস। এই কালো হিমের
হ্যাঁ,
এই সাইজ।
সাইজে এর
তবে অনেক বেশি মিষ্টি হয়।
হ্যাঁ, আপনি আপনি এটা ছেড়েন,
ওপরে আপনার হিম নেই,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আপনি একটা ছেড়েন, এটা ছেড়েন।
বুঝলেন? এর ওপরে কোনো হিম নেই।
আচ্ছা, ওইটা সেম ভাই, ওইটাতে এমনি ইয়ে করেন।
হুম,
ওখানে একটা ফাটা আছে তো,
হেসে নাই ভাই, হেসে নাই।
না না না, হেসে নেই, না,
নাই? হাত দিয়ে ছেড়ে নেন।
আপনি ছেড়েন, আপনি খান এটা, বা আপনি খান।
আচ্ছা, আপনি ওইটা ধরেন, আপনি এটা ধরেন।
হ্যাঁ, আপনি পরিষ্কার করেন।
হ্যাঁ, নাম ভেতরে।
কি রস,
হ্যাঁ,
এই দেখেন চলে আসছে সম্পূর্ণ।
অসাধারণ।
হ্যাঁ, কালারটা আসছে।
এবার আপনি একটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসতেছে আসতেছে, প্রপারলি আসছে ভাই, গায়ে পড়ে না। হ্যাঁ,
কালো হিমের সাইজ হয় সবসময় ছোট, কিন্তু প্রচন্ড মোটা।
দেখি আমার মুখে দিকে। সে এরকম আম তো জীবনে খাই নাই।
এই কালো হিম সাইজও ছোট হবে, কিন্তু এ ভাই ওই জালটা থেকে নামিয়ে দেন,
ইমন ভাই, এরকম তো আম আমরা জীবনে খাই নাই।
জীবনে পাবেন না। আপনার আম দেবো ছোট,
ক্যামেরা ধরেন, ক্যামেরা ধরেন।
এটা সারে।
হ্যাঁ,
আম দেবো ছোট, কিন্তু আমটা শুধু খেতে হবে।
আমরা তো শুধু ফরমালিন দিয়ে খাই বাজারে যেটা আছে, কিন্তু এই আমটা হ্যাঁ
হ্যাঁ, এটা তো গাছ পাকা ভাই, গাছে পাকা একেবারে। আমের রংটা অসাধারণ
গাছে পাকা
জি,
একেবারে, মানে ওই যে পাকা হলুদ যেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা আমরা
এটা কিন্তু সম্পূর্ণ চলে আসছে। আর যে ফরমালিন মানে চিনার উপায় কি, আপনারা তো এখানে আছেন
ভাই ফরমালিন চেনার উপায় নেই।
ফরমালিন দেয় না, আমি কেউ ফরমালিন দেয় না। আমি আপনাকে জিনিসটা বলি, হ্যাঁ, এটা
এটা গাছ পাকা, গাছ থেকে পাকছে গাছ।
না, এইটা না, এইটা না, মানে যারা ওই যে বাজারে
গাছে যেটা স্প্রে করে,
আচ্ছা,
হ্যাঁ স্প্রে করে।
ওইটা স্প্রে করাটা কি কারণ আমি আপনাকে বলি।
স্প্রে রং চলে আসে আমের এই চামড়ার উপরে রং আসে।
না না না, আমটা রং না, এই যে এইটা আমটা না,
তবে
হুম
এই আমটা আপনার যদি স্প্রে একটু করে, এই আমটা আপনার 2-1 দিনের মধ্যে পেকে যাবে।
হুম,
আর এইভাবে নিয়ে গিয়ে যদি স্প্রে বাদে যদি আপনি ঘরে থুই দেন, তো আমরা আপনার পাইতে সময় লাগবে, আর এই আমরা টেস্ট হয়ে যাবে।
আচ্ছা,
এই হলো পার্থক্য। ওটা কোনো ফরমালিন না ভাই, ওটা সরকার অনুমোদিত, জানেন তো?
সরকার অনুমোদিত, ওইটা কিন্তু এটা আপনার হরমোন।
আপনি দেখবেন সরকার অনুমোদিত হরমোন না, ওটা তোমার মালটাকে স্প্রে করা মানে পাকানো, একই হবে,
কিন্তু এই আমের স্বাদ আর এই আমের স্বাদ সমান হবে না, একই হবে।
না, এইটা একই হবে ভাই, এটা একই হবে।
একই এও হিম এও হিম একই স্বাদ হবে, একই জাত।
এবং এটা একই হবে, কারণ হচ্ছে এইটা আপনার পরিপক্ক হয়ে গেছে আম। এই আম 2
হ্যাঁ, ওইটা ঠিক আছে।
আচ্ছা ওটা না, দাঁড়ান
থেকে 3 দিনের ভিতরে পেকে যাবে।
ছোট করে আমি আপনাকে দেখাই। এই আমটা তো ফাটা
জি।
কি আম এসছে?
এই যে ভিতরে হলুদ হয়ে গেছে, সাদা নাই কিন্তু ভিতরে
হ্যাঁ, হলুদ হয়ে গেছে, সাদা না, না না, ওইটা
হ্যাঁ আচ্ছা ভাই,
হলুদ হয়ে গেছে।
পরিপক্ক হয়ে গেছে।
ভাই এক মিনিট, আপনি যে কোনো একটা সাইড থেকে একটা কামড় মারেন, নেন।
সেম সেম, এই
হ্যাঁ হ্যাঁ,
তাই
সাইড যেমন এই সাইড এমন।
চারিদিকে সেম।
হ্যাঁ
এবং আপনি দেখেন হালকা মিষ্টি ভাব আছে আমের ভিতরে, হালকা
ও।
হ্যাঁ, এটা টক না তো।
টক নাই, আর টক নাই, টক শেষ ভাই।
জি,
তাহলে ইয়ে করলাম।
কেটে কেটে।